Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার আদিশ্রী শাড়ি কুঠিরে। তো আদিশ্রী শাড়ি কুঠিরের আপডেট তোমাদের তো দিতেই থাকি, আর এখন তো দুর্গাপুজোর স্পেশাল বিভিন্ন সব কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। কটন থেকে শুরু করে সিল্ক, জামদানি সব কিছুর কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। তো আজও কিন্তু অনেক কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর তোমরা তো জানোই শাড়ির সঙ্গে কিন্তু আদিশ্রী শাড়ি কুঠির নাইটিও অনেক কালেকশান আগেও শেয়ার করা হয়েছে। নমস্কার দিদি, তো চলে এসেছি আবার, সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো সেই জন্য খুব সুন্দর সুন্দর নতুন নতুন নিশ্চয়ই কালেকশান এসে গেছে।
নমস্কার। হ্যাঁ, সবই নতুন কালেকশন এসে গেছে, আবার অনেক কিছু রিস্টকও হয়েছে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, তো তোমার দোকানের নামটা তো সবাই জেনে গেছে, আদিশ্রী শাড়ি কুঠির।
<laughs>
তো আজকে তুমি প্রথমে কি দিয়ে শেয়ার করছো?
যেহেতু পুজো, সামনেই পুজো, এখন তো আর কোনো কমা তো আইটেম দিয়ে দেখানো যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি সবাই একটু ভালো পড়তে চাইবে, কেন ঘুরবে বেড়াবে, একটু প্রিমিয়াম, ওই জন্য প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই দেখাবো।
সেটাই, হ্যাঁ
আর সব মানে শুরু করবার আগে, মানে কালেকশন দেখানোর আগে তোমার সকল ভিউয়ার্সকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এটা দিয়ে আমি আজকে সিল্কের কালেকশনে শুরু করছি।
হ্যাঁ,
তো প্রথমে আমি দেখাবো লাল সাদার ওপরে।
আচ্ছা,
যেহেতু লাল সাদা পুজোর সময় লাগে, ওই জন্য লাল সাদা শাড়িটার ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা তোমার লাল সাদার ওপর দিয়েই যাবে।
দুর্দান্ত কালেকশন।
হ্যাঁ, এটা পুরো সিল্কের ওপরে যাচ্ছে। আর
আর এটা একদমই দেখতে পাচ্ছ তোমরা, মানে দুর্গাপুজোর এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছে।
হুম, এটা যাচ্ছে তোমার লাল সাদার মধ্যেই যাচ্ছে।
বাহ,
এই যে পুরোটা এরকম বোটা বুটি বুটা কাজ, তার মধ্যে এটা এটা কিন্তু পুরোটাই কিন্তু সুতোর দিয়ে কাজ, এটা জরির কাজ না, এটা কিন্তু পুরোটা তোমার সুতোর কাজ আছে।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাহ।
আর এটা যাচ্ছে তোমার পুরোটা বিপিও আছে, এর মধ্যে বিপিও আছে।
হুম। হ্যাঁ,
আর পুরো কাজটা এরকম দেখো, ওপরে সরু পাড় আর নিচে চওড়া পাড়, চওড়া পাড় আছে, নিচের পাড় আছে, ওপরের পাড় আলাদা রকম আছে।
চওড়া পাড়, এই যে চওড়া পাড়। হুম।
আর এটা দেখিয়ে দিই, আর এটা এটা আঁচল পোর্শনটা, এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ পুরো অল ওভার এরকম কাজ, হ্যাঁ যাচ্ছে।
আর এইটা তো পুরো আঁচলে এরকম কাজ, পুরো খুব আর এটা অল ওভার এরকমই কাজ, এই যে দেখো পুরো অল ওভার কাজ। বাহ। হুম।
আর এটার আমি দেখিয়ে দিই, এটা যাচ্ছে একটা কালেকশন, এটা যাচ্ছে সাড়ে পাঁচশোর মধ্যে, এটাও যাচ্ছে এর একটা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার সাথে আর একটা দেখিয়ে দিই, এটা আবার এটা এটা যাচ্ছে তোমার বাপ্তার ওপরে, বাপ্তার ওপরে যাচ্ছে এটা, এটা বাপ্তা সিল্কের ওপরে লাল সাদা, দুর্গা পুজোর যে কালেকশনটা থাকে সেই লাল সাদা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ বাহ, খুব সুন্দর।
এই যে দেখো, এটা পুরো ফিগার মোটিভ করা আছে, মা দুর্গার ছবি দিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা লাল সাদার মধ্যে যাচ্ছে, এটার মধ্যেও বিপি আছে।
আচ্ছা।
আচ্ছা, আমি শাড়ি না খুব একটা খুলে দেখাচ্ছি না, কারণ অনেকে শাড়ি নিয়ে পরবে বা এ করবে, বিক্রি টিক্রি অনেক সেলিং এর ব্যাপার থাকে, ওই জন্য আমি আর বেশি খুলছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আর দেখো, এটা শাড়িটার মধ্যে স্বস্তিক ডিজাইন আছে, আর শাড়িটার মধ্যে স্বস্তিক ডিজাইনে যাচ্ছে।
ডিজাইনও রয়েছে, সেটাই।
আর এরকম দেখো, আর একটা জিনিস দেখিয়ে দিই, এখানে দেখো মাও লেখা আছে,
হুম হুম। বাহ বাহ।
হুম মাও লেখা আছে শাড়িটার মধ্যে।
হুম হুম।
এই একটা ডিজাইন যাচ্ছে আর এই একটা ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ।
এটা তোমার বাপ্তা সিল্কের ওপরে যাচ্ছে, হ্যাঁ বাপ্তার ওপরে যাচ্ছে এটা।
আচ্ছা, বাপ্তা সিল্কের ওপরে। আচ্ছা,
এটাও দেখো এরকমই যাচ্ছে, এটাও আবার আলাদা ডিজাইন আছে। এই যে
এটা আবার আলাদা ডিজাইন, সেই সেই।
এখানে মা দুর্গা মার মায়ের মুখ আঁকা আছে।
আচ্ছা, এখানেও তাই দেখতে পাচ্ছ। বাহ।
আচ্ছা, এটা একটা বাপ্তার ওপরে যাচ্ছে লাল সাদা, আর একটা লাল সাদা আছে।
হুম হুম
অনেকে আবার এটা ধরো লাল বাপ্তার ওপরে ধরো এটা করতে চাইছে না, চায় না অনেকে আবার, তাদের জন্য আবার এই ওয়ান পিসে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও লাল সাদার উপরে যাচ্ছে বাপ্তা। এটা যাচ্ছে তোমার ছশো আশি,
আচ্ছা আচ্ছা। হুম। ছশো আশি, সিক্স এইটটি, বাপ্তা সিল্কের ওপরে, তাই তো?
ছশো আশির মধ্যে যাচ্ছে, বাপ্তা সিল্কের ওপরে যাচ্ছে। এই যে এটা, এটা লাল সাদার ওপরে, যারা লাল সাদা পরতে চায়, এই যে আঁচল পোশাকটা যাচ্ছে এরকম।
বাহ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছশো আশি, তাই তো?
হুম হ্যাঁ, বাপ্তা সিল্কগুলো যাচ্ছে ছশো আশি, ছশো আশি, ওটা সাড়ে পাঁচশো যাচ্ছে, সাড়ে পাঁচশো।
বাপ্তা সিল্কগুলো ছশো আশি। আর এটা কত যেন বলেছিলে? এটা হচ্ছে সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি। বাহ।
হ্যাঁ, ওটা যাচ্ছে সাড়ে পাঁচশো, আর এটা যাচ্ছে ছশো আশি। বাপ্তা যেহেতু এটা বাপ্তা আছে ওই জন্য এর দামটা যাচ্ছে আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর অনেকে তো লাল সাদা পরতে চায় প্রিমিয়াম পুজোর সময়, পুজোর সময় আবার ধরো অষ্টমীতে অঞ্জলি দেবে বা এ করবে, সিঁদুর খেলতে যাবে, তাদের জন্য এই কালেকশনটা একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ। বাহ। হ্যাঁ হ্যাঁ
আর এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই যে তোমাকে দশ পিস বারো পিস বা দু হাজার তিন হাজারের মধ্যে কিনতে হবে।
হ্যাঁ।
এখানে তোমার মানে যে যেরকম ভাবে ফ্রি ভাবে পারচেস করতে পারবে, এক পিসও অ্যাভেলেবেল আছে।
হুম এক পিসও এটা যেমন অনলি সিক্স এইটটি, মানে এই দামে এক পিসও পেয়ে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ এই দামে ওরা এক পিসও পেয়ে যাবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। যে যেখান করুক না কেন এক পিসে হোলসেল দামেই পাবে।
হুম,
কেউ যে দশ পিস নেবে সেও এই দামে পাবে, আর যে এক পিস নেবে সেও এই দামে পাবে।
হোলসেল দামে। হ্যাঁ,
খালি একটাই কথা, কেউ যদি ফাইভ থাউজেন্ডের উপর কেনাকাটা করে তাহলে সে টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই দামে হবে। হুম, টু পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, টু পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর অফার।
হুম, এটুকুনি বলতে পারি। আর কেউ যদি শুধু শাড়ি কেন, শাড়ি নাইটি মিলিয়ে যদি কেউ নেয়, আর আমাদের নতুন একটা কালেকশন হয়েছে সেটা আসলে দেখাবো, সেটাও যদি কেউ নেয় তাহলে সেটাও যাবে তোমার টু পার্সেন্ট ডিসকাউন্ট ফাইভ, সেটা মিলেও যদি সব মানে মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে নিলে পরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নেই, তোমার ফাইভ থাউজেন্ড নিলে পর টু পার্সেন্ট ডিসকাউন্ট,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু ফাইভ থাউজেন্ডের ওপর টু টু পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ দিদি, এবার কি বার করেছো?
এটা যাচ্ছে জাল কাতানের, কাতান মানে এটা, এটা সিল্কটা যাচ্ছে সফট সিল্কের উপরে, পুরো জাল মোটিভের কাজ।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ
দেখো ডুয়েল টোনের উপরে, দেখো এটা পুরো ডুয়েল টোন আসছে, পুরো ডুয়েল টোনটা যাচ্ছে। এটা তোমার গ্রিনের সাথে মেরুন সুতোর কাজ আছে।
হ্যাঁ,
আর আমি একটু আঁচলটা জাস্ট অল্প করে খুলে দেখাচ্ছি। আচ্ছা এটা দেখি, এটা ব্লাউজ পিসটা, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমি পুরোটা খুলবো না, কারণ অনেকে তো নিয়ে গিয়ে করবে, তার জন্য আমি জাস্ট আঁচলটা একটুখানি দেখিয়ে দিলাম।
এই হচ্ছে আঁচল।
এই যাচ্ছে আঁচল।
হুম,
হুম, এটা যাচ্ছে শাড়িটার আঁচল যাচ্ছে, পুরোটা আঁচল আছে।
হ্যাঁ
ব্লাউজ পিসে তোমাকে একটুখানি হলেও দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা যাচ্ছে তোমার পুরো বডি পোর্শনের কাজটা, হ্যাঁ অল ওভার কাজ যাচ্ছে এটা।
পুরো অল ওভার কাজ না এটা? আচ্ছা,
আমি শাড়ি বেশি খুলবো না, কারণ শাড়ি খুললে মেশিন ভাঁজ, শাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য এই বছরে দেখবে তোমরা সব ভিডিওতে আমি কিন্তু শাড়ি খুলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
শাড়ি খুললে ভাই শাড়ি নষ্ট হয়ে যায়, পাট করতে অসুবিধা হয়, যারা নেবে তারা তো লাট হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা যাচ্ছে তোমার মেরুনের সাথে অ্যাশ, এই দেখো এটাও এখানে ডুয়েল টোনের মতো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা তোমার, এটাও তোমার যাচ্ছে ওয়াইনের সাথে, ওয়াইন সুতোর সাথে যাচ্ছে মেরুন, মেরুনের কাজ।
আচ্ছা, মেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা, এটাও ডুয়েল টোন, খালি আবার এটা যে ডুয়েল টোন, আর কিছুটা আবার সিঙ্গেল টোনের মধ্যেও আছে। দেখো এটা যাচ্ছে নেভি ডিপ এই কালারে বাটল গ্রিন, এটা যাচ্ছে ময়ূরকণ্ঠী।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা নেভি ব্লু পরতে খুব ভালোবাসে তাদের জন্য যাচ্ছে navy blue colour.
হ্যাঁ হ্যাঁ, Navy blue, আচ্ছা,
আর এখানে দেখো সবাইটাও কিন্তু ঝালার আছে, এটা দেখো টার্সেল লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সবারই কিন্তু একই রকম। আমি দেখিয়ে দিই একটুখানি, এটারও খুলে
বাহ, নেভি ব্লুটাও খুব সুন্দর।
নেভি ব্লুটা যাচ্ছে, আর এটারও যাচ্ছে তোমার মানে এই আঁচল পোর্শনটা ঠিক এইরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আঁচল। আচ্ছা আচ্ছা,
আমি পুরোটা খুললাম না, আমি একটুখানি খুলে জাস্ট দেখিয়ে দিলাম মানে আঁচলটা কিরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলোরই আঁচল এরকমই যাচ্ছে।
আচ্ছা,
হুম, তা এটা যাচ্ছে তোমার সাতশো আশি।
হুম, ও, অনলি সেভেন এইটটি, বাহ, আচ্ছা, সাতশো আশি, মাত্র সাতশো আশি।
এগুলো যাচ্ছে তোমার, হ্যাঁ সাতশো আশি করে যাচ্ছে এই শাড়িগুলো, সাতশো আশি। হ্যাঁ আমি বলবো যার যেটা পছন্দ সে যেন স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেয়, কালেকশন মানে থাকতে থাকতে তাহলে সে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, থাকতে থাকতে, সেটাই সেটাই।
হ্যাঁ, আমি চাই সামনেই তো কদিন বাদেই তো পুজো, যত দেরি করবো কেন ব্লাউজ বানাবার ব্যাপার থাকে, যেহেতু ব্লাউজ পিস আছে না, ব্লাউজ পিসটা তো দিয়ে পরবে, বুঝছো, ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই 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 পড়বে, সেটাই সেটাই। বাহ, Only seven eighty.
হ্যাঁ,
হ্যাঁ, এবার নেক্সট কি?
এটা যাচ্ছে ওপেন বর্ডার। এটা কিন্তু বলে দিই আগে, এটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল, এটা এবারও দেখা দেখানো হচ্ছে, কারণ এটা রিস্টক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কিছু কিছু কালেকশন কিন্তু আমার রিস্টক করতে হয়েছে, কারণ প্রচণ্ড ডিমান্ড ছিল বলে ওই জন্য আমাকে রিস্টক করতে হয়েছে।
হুম হুম, আচ্ছা,
মানে শাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, থাকছে না, মানে যেরকম আমি দামেতে দিচ্ছি না, যারা নিতে আসছে তারা প্রত্যেকেই বলছে দিদি দামটা সত্যি রিজনেবল।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি এই দামে, হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ডই রিজনেবল।
হুম, আর যে আসে সে একটা শাড়ি নিতে নিচ্ছে না তো, সেই মানে দামের অনুযায়ী সে সব রকম মিলিয়ে তার এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা তোমার ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, দেখো এই দেখো, এটা তোমার পুরোটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ওপেন বর্ডার, এই যে আঁচল, এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা।
ও বাহ, আচ্ছা,
এটা কিন্তু শর্ট আঁচল, ওপেন বর্ডার শর্ট আঁচল।
হুম, না না না,
আঁচলটা দেখো খুব একটা বড় নয় কিন্তু, হুম, আঁচলটা কিন্তু খুব একটা বড় নয়।
অনেকে আছে এই ছোট আঁচলও পছন্দ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছোট আঁচল অনেকে পছন্দ করে। এটা যাচ্ছে তোমার ডুয়েল টোনের ওপর ওপেন বর্ডার।
হুম, হ্যাঁ,
এই শাড়িটা কিন্তু আবার রিস্টক হয়েছে, যার যেটা পছন্দ হবে আমি একটা কথাই বলছি, এসে তারা নিয়ে নিয়ে মানে ঝটপট করে যাদের আসা সম্ভব, যাদের আসা সম্ভব তাদেরকে বলবো তোমরা এসে কালেকশন কালেক্ট করো।
হুম,
আদিশা শাড়ি কুটিরের অ্যাড্রেসটা হলো একশো বাইশ পিকনিক গার্ডেন রোড, কলকাতা সাত লক্ষ উনচল্লিশ। এটা হচ্ছে তোমার তিলজলা থানার কাছে একদম।
একদম, হ্যাঁ হ্যাঁ,
যে যেখান থেকে স্ক্রিনে তো দেখো, এটা কলকাতা এমন পজিশনে আছে যে যেখান থেকে পারবে সহজেই চলে আসতে পারবে। আর সব থেকে এখন আরেকটা জিনিস আমি বলে দিই, রিসেন্ট আমাদের মানে যে মেট্রোটা চালু হয়েছে হাওড়া ধরুন ভিআইপি বাজারের কাছ দিয়ে যাচ্ছে, যেটা যারা হাওড়া দিয়ে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে দিই, যারা হাওড়া দিয়ে আসবে তারা মেট্রো ধরে একদম ভিআইপি বাজার স্টপেজে নামবে, কোনো জায়গা নামতে হবে না, মানে ট্রেন চেঞ্জ করতে হবে না। ভিআইপি বাজারে নামবে, ওখান থেকে বট যে কোনো ভিআইপি বাজারে নামলেও চলবে, পঞ্চান্ন গ্রামে পঞ্চানন গ্রামের নামলেও চলবে। ওখান থেকে যে কোনো অটো ধরে বটতলায় নামবে, অটো ধরে বটতলায় নেবে, আমাকে ফাল্গুনী ক্লাবের সামনে ফোন করলে আমি তার পুরোটা কাল এ করে দেবো।
হুম,
এটুকুনি বলতে পারি। মেট্রো চালু হয়ে গেছে বলেই আমি বলে দিলাম, যারা হাওড়া থেকে আসতে চাইছে বা সল্টলেক থেকে যারা আসতে চাইছে তারা একদম মেট্রো ধরে ভিআইপি বাজার বা পঞ্চানন গ্রামে নামতে হবে, যে কোনো একটা স্টেশনে নামলেই হবে, বুঝছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি কালেকশনটা দেখিয়ে দিই,
হুম, বাহ, খুব সুন্দর।
এটা ব্ল্যাকের ওপর পুরোটা আবার ওই কালার চার্টটাই রিস্টক হয়েছে, কারণ এই কালার চার্টটা দেখেছি বেশি সবাই পছন্দ করেছে, ওই জন্য এই কালার চার্টগুলোই পেয়েছি, এটা নিয়ে এসেছি, পেয়েছি, এগুলোই নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ করেছে আর কি। বাহ, এই গ্রিনটাও খুব সুন্দর। বাহ,
আচ্ছা, এটাই যাচ্ছে তোমার আটশো কুড়ি, আটশো কুড়িতে যাচ্ছে,
আটশো কুড়ি, বাহ, অনলি এইট টোয়েন্টি, বাহ, খুব সুন্দর,
আটশো কুড়ির মধ্যে যাচ্ছে। আর সিল্কটাও দেখো খুব ধরে দেখো যে মানে খুব নরম, পরে আরাম, যে পরলে যে খুব খসখস হবে সেটা না।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব নরম, সেই সেই,
এটা যাচ্ছে তোমার আটশো কুড়ির মধ্যে যাচ্ছে, এই সিল্কটা যাচ্ছে।
বাহ, আটশো কুড়ি, আচ্ছা দেখিয়ে, বাহ, এটা তো একটা দারুণ দারুণ কালেকশন বার করেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বালুচরির ওপরে যাচ্ছে, এটাও তোমার রিস্টক হয়েছে, এটা অনেকবার আমার রিস্টক করতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বালুচরি তো সবসময় সবার কাছে প্রিয়।
হ্যাঁ, বালুচরি আমাকে রাখতেই হবে, কারণ বালুচরি, এই বালুচরিতে এরকম তো ডিজাইন যাচ্ছে না, বালুচরিতে এইটা, এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা, আমি পুরো খুললাম না, পুরো দেখো ডিপ জাম কালার, যাকে ডিপ পার্পেল কালার একদম, জানি না স্কিনে তোমার এতে কিরকম আসছে না আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই, বাহ। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু কালচে জাম্পার, যারা এইসব এরকম ডিপ কালার পরতে যারা ভালোবাসে তাদেরকে বলবো ঝটপট করে কন্ট্যাক্ট করো, করে এই কালেকশানটা কালেক্ট করো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। বাহ বাহ।
আর এটা তোমার যাচ্ছে পুরোটা দেখো এরকম ডল মোটিভ কাজ যাচ্ছে, তার সাথে যাচ্ছে কেরির কাজ, দুরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যাচ্ছে তোমার এই কালেকশানটা ইয়েলো, এটাও তোমার এই কালার চার্টটাই আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যাচ্ছে সি গ্রিন কালার, এটা যাচ্ছে তুতে কালার। মানে জামদানি এইসব কালারই বেশি ভালো লাগে, আর আমার এই কালারগুলো বেশি পছন্দ বলে এই কালারগুলোই আমি নিই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অন্য কোনো কালার মানে সে পিঙ্ক কালার বলো এ বলো ওখানে আমি খুব একটা ভালো লাগে না বলে নিই না।
সেই সেই সেই। হুম হুম হুম।
আমার এই কালারগুলো পছন্দ, আমি এই কালারগুলোই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আশা করি ভিউয়ার্সদের এইসব কালারই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম, এটা কত যাচ্ছে?
হুম, এটা যাচ্ছে সাড়ে নশো, সাড়ে নশো করে যাচ্ছে এটা, এটা সাড়ে নশো করে যাচ্ছে।
সাড়ে নশো, বাহ, অনলি নাইন ফিফটি, বাহ। আর এই জাম কালারটা তো সত্যিই সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, স্কিনে কতটা সুন্দর যাচ্ছে আমি জানি না, কিন্তু এটা যাচ্ছে তোমার সাড়ে নশোর মধ্যে।
সাড়ে নশো,
আর একটা কথা বলে দিই আমি, যে যারা ভিআইপি বাজার মানে স্টেশনে যারা নামবে বা পঞ্চান্ন গ্রামে নামবে, যখন তোমরা টিকিটটা কাটবে কাউন্টারে একবার জিজ্ঞাসা করে নেবে স্টেশনের নামটা কি, কারণ আমরা এখনো, আমি এখনো অবধি জানি না যে ভিআইপি বাজার স্টেশনের কী নাম হয়েছে বা পঞ্চান্ন গ্রামের কাছে স্টেশনটার কী নাম হয়েছে। যখন টিকিট কাটবে তখন একবার জেনে নেবে যে, জেনে নিতে হবে যে আমরা কোন স্টেশনে নামবো, ভিআইপি বাজারের নামটা কোন স্টেশনে হয়েছে।
জেনে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দিদি এবার দুর্ধর্ষ একটা শাড়ি বার করেছে, ইয়েলোর ওপরে, দুর্দান্ত শাড়ি। এবার দিদি বলো এটা কি শাড়ি, কিসের ওপর আছে?
এটা যাচ্ছে কার্নি, কার্নি সিল্কের ওপরে যাচ্ছে, এটা সে পিওর না, এটা সেমি, সেমি যাচ্ছে, সেমি কার্নি সিল্ক।
কার্নি সিল্ক সেমি। আচ্ছা
এবার এটা কিন্তু হাই মোস্ট ডিমান্ডিং যাচ্ছে, এটা কিন্তু এবছরে খুব ডিমান্ডের মধ্যে আছে কার্নি সিল্ক।
আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা, পুরোটা কিন্তু এরকম উইভিং করা কাজ আছে, দেখে নাও, পুরোটা কিন্তু এরকম উইভিং আছে।
ও, পুরোটাই এরকম কাজ।
আমি এই শাড়িও খুলবো না পুরোটা।
হুম হুম হুম।
হ্যাঁ, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা জাস্ট একবার দেখে নাও।
আঁচল পোর্শনটা,
এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, আর এটা শাড়িটার আঁচল পোর্শন।
বাহ।
আর আমি একবার বডিটা দেখিয়ে দিই, যেহেতু আঁচলটা খুললাম আমি আস্তে আস্তে বডিটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা, বুঝেছো?
বাহ, দুর্দান্ত।
এটা যাচ্ছে শাড়িটার বডি পোর্শনটা যাচ্ছে এটা। আর এটা যাচ্ছে কার্নি সিল্কের ওপর, কেউ একটা কাশ্মীরি সিল্ক বলছে, কেউ আবার কার্নি সিল্ক বলছে, যাই হোক যে
বাহ। আর অল ওভার এরকমই কাজ না পুরোটাই?
হ্যাঁ, পুরোটা এরকম উইভিং এ যাচ্ছে, আর মাঝে মাঝে একটা জরির একটা টাচ আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এরকম পাট চলে যাচ্ছে, বাহ।
হুম, আর হ্যাঁ, আর এটা আমি কালেকশনটা, এই কালার চার্টটাও দেখিয়ে দিই।
হ্যাঁ।
এটা যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালার, একটা যাচ্ছে তোমার বাটল গ্রিনের সাথে, ময়ূরকণ্ঠীর সাথে পিঙ্ক, বাটল গ্রিনের সাথে রেড, হুম, বাটল গ্রিনের সাথে যাচ্ছে রেড, এটা সি গ্রিনের সাথে যাচ্ছে পিঙ্ক,
আচ্ছা। হুম। বাহ, এটাও সুন্দর। রেড। আচ্ছা।
এটা পিঙ্কের সাথে যাচ্ছে সি গ্রিন, এটা যাচ্ছে পার্পেলের সাথে সি গ্রিন কালার।
আচ্ছা, বাহ বাহ, এবার একটু দূর থেকে, একটু দূর থেকে দেখাই।
এটা যাচ্ছে তোমার এগারোশো পঞ্চাশ,
পুরো দেখো, দেখতেই পাচ্ছ পুরো দিদি বসে আছেন পুরো সমস্ত কালার চার্ট নিয়ে। সত্যিই শাড়িটা খুবই সুন্দর। এবার প্রাইসটা জিজ্ঞাসা করব।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, ইলেভেন ফিফটি।
যার যেটা পছন্দ সে এসে তাকে বলবো ঝটপট করে কালেকশন কালেক্ট করো, নাহলে বেরিয়ে যাবে। যেরকম জাল বালুচরিটা বেরিয়ে যাচ্ছে সেরকম এটাও বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, অনলি ইলেভেন ফিফটি।
হ্যাঁ, ইলেভেন ফিফটির মধ্যে।
আচ্ছা দিদি, এতক্ষণ তো অনেক সিল্কের কালেকশন তুমি শেয়ার করলে, তো এখন কি শেয়ার করতে চলেছ?
এখন আমি শেয়ার করছি জামদানি, কারণ সিল্ক জামদানি ছাড়া পুজো তো কমপ্লিট হয় না, ওই জন্য সিল্কের সাথে জামদানিটা আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ, হয় না।
তারপরে আরো দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ দেখো আমি তো সবসময় ভিডিও তো আলাদা আলাদা করে করি, সিল্কের ভিডিও আলাদা, জামদানি ভিডিও আলাদা করে করি, কিন্তু যেহেতু এখন সময়ের অভাব, সময় মানে পুজোটা খুব তাড়াতাড়ি পড়েছে আর এমন পজিশনে পড়ে সেপ্টেম্বরে একদম শেষের দিকে, ওই জন্য মানে একটা রিলিজেরও ব্যাপার আছে, লোক দেখারও একটা ব্যাপার আছে, ওই জন্য কি করেছি আমি এবারে তাঁত সিল্ক আর জামদানি আমি একসঙ্গে করে দিয়েছি, যাতে লোক যে দুটো কালেকশন একসঙ্গে দেখে নিতে পারে।
হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা, বাহ, একসঙ্গে দেখে নেয়, সেটাই সেটাই
আমি একটা কথা বলবো সবাইকে যে স্কিপ করবে না তোমরা, মানে স্কিপ না করে দেখো, তাহলে কালেকশনগুলো পরপর করে তোমরা সবাই দেখতে পারবে।
সেটাই সেটাই।
স্কিপ করো না, স্কিপ স্কিপ করলে কিন্তু কালেকশন বেরিয়ে যাবে।
আচ্ছা, তো দেখাও এক এক করে। হুম,
আচ্ছা, শুরুতেই আমি দেখাবো ম্যাঙ্গো জামদানি। এখানে সবাই জানে ম্যাঙ্গো জামদানি আমার এখানে কিরাম দামে যায় বা কিভাবে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি এটা ম্যাঙ্গো জামদানিটা দেখাচ্ছি।
আচ্ছা, বাহ, আর কালারটা তো দুর্দান্ত কালার, অপূর্ব, বাহ বাহ,
হ্যাঁ, এই যে এটা যাচ্ছে ম্যাঙ্গো জামদানির ওপরে, এই যে দেখো সব ম্যাঙ্গোরে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এটাও আমি খুলবো না বেশি, এই যে
না সেটাই, বাহ, দুর্দান্ত। একটু এরমভাবে ধরতে বলবো, খুব সুন্দর, খুব সুন্দর। আর যে যেমন কালারটা সুন্দর, আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আঁচল, আর এটা এটা অল ওভার এরকমই কাজ না, একটু গ্যাপ, হ্যাঁ হ্যাঁ, সে তো, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর,
আঁচল পোর্শনটা, আর এটা একটু গ্যাপ আছে, গ্যাপের মধ্যে আছে। এটা ম্যাঙ্গো জামদানি, এটা গ্যাপের ওপর যাচ্ছে। হুম, এটা ম্যাঙ্গো জামদানি যাচ্ছে। আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুতে কালার একটা, এবারে কালারটা আমি বেশি এনেছি কারণ আগেবারে কম ছিল, তা লোক চেয়ে পায়নি, তা ওই জন্য এবারে একটু আমি বেশি এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তুতে, এটা পিঙ্ক, এটা গ্রিন, এটা ইয়েলো,
হ্যাঁ, এই যে এখন দেখতে পাচ্ছ এত কালার দিদি শেয়ার করছে, তো তোমরা,
সব। এটা সি গ্রিন, এটা একটা পেস্তা গ্রিন কালারে, এটা রেড হোয়াইট, আর এটা যাচ্ছে তোমার সি এ কালারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা,
আর এটা যাচ্ছে তোমার আগের দামই যা ছিল দুশো টাকা, সে দুশো টাকার মধ্যেই যাচ্ছে।
হ্যাঁ, ও বাবা, এটা মাত্র দুশো টাকা, বাহ, অনলি টু হান্ড্রেড।
হ্যাঁ, দুশো টাকার মধ্যেই যাচ্ছে। এতগুলো কালার তোমার ম্যাঙ্গো জামদানি।
বাহ! তো অবশ্যই বলবো এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই চলে আসতে, কারণ দেখতেই পাচ্ছ হিউজ স্টক কিন্তু দিদির কাছে এসে গেছে, তাই না?
হ্যাঁ, আমি বলবো যার যেটা পছন্দ দেরি না করে ঝটপট করে কালেকশন কালেক্ট কর।
হ্যাঁ হ্যাঁ
যাদের আসা সম্ভব তাদের উদ্দেশ্যে বলবো তোমরা ভিজিট করো, হাতের জিনিস কালেক্ট টাচ করে জিনিস দেখে জিনিস কেনো।
হুম,
আমার কথা শুনে বা ভিডিও দেখে কেউ এ না করে এসো।
সেটাই,
আর যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্যে বলে দিই, তারা ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখে নিতে পারবে।
এসে সেটাই। বাহ বাহ,
আমার এখানে ভিডিও কলের মাধ্যমেও ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার জামদানির নেক্সট কালেকশন শেয়ার করো।
এটা যাচ্ছে তোমার সেলফের ওপরে যাচ্ছে, এটা একটা ডিপ অরেঞ্জ কালারের ওপরে যাচ্ছে সেলফের জামদানি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দেখে না পুরো ডিজাইনটা দেখো কিরকম যাচ্ছে।
বাহ বাহ বাহ,
এই যে মানে এটা যাচ্ছে আঁচল পোর্শনটা,
দুর্দান্ত। এই যে এরকম ভাবে যদি বোঝা যায় ক্যামেরায় দেখতে পাচ্ছ।
হুম, এটা যাচ্ছে সেলফের ওপরে যাচ্ছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা, এটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা যাচ্ছে পুরোটা দেখো এরকম কাজ আছে।
হ্যাঁ, বডি পোর্শনটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা, আর এটা পাটটা যাচ্ছে ঠিক এইরকম ডিজাইনে যাচ্ছে।
ওই রকম ডিজাইনের।
এটা সেলফের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা এটা যাচ্ছে তোমার ইয়েলোর ওপরে, একটা যাচ্ছে ব্ল্যাকের ওপরে, একটা যাচ্ছে তোমার রেড, একটা হোয়াইট।
হুম হুম, বাহ, খুব সুন্দর সুন্দর সব কালার দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে করতে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
একটা গ্রিন আর একটা যাচ্ছে বিস্কিট কালারের উপর বা তসর কালারে।
মানে বিভিন্ন কালারের কিন্তু রয়েছে।
হুম, সেটা বলছি। এবারে আমি যেহেতু এটা অনেকে এইসব কালারগুলো চেয়ে পাইনি,
হ্যাঁ হ্যাঁ, আর না না পাবে না এই কারণে এই দামে পাওয়া খুব মুশকিল, সেটাই।
হ্যাঁ, ওই জন্য কি হয়েছে তোমার মানে আমি বেশি করে স্টকটা করেছি যাতে সবাইকে দিতে পারি।
আচ্ছা, এবার এটার দাম বলে দাও।
এটা দাম যাচ্ছে তিনশো, এটা দাম যাচ্ছে তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা, বাহ বাহ, Only three hundred.
হুম,
আচ্ছা দিদি এবার দুর্ধর্ষ একটা কালার নিয়ে আবার ফিরে এসছে, তো তুমি দেখাও, বলো এবার।
এটা যাচ্ছে তোমার টিপ বুটি জামদানি, আর কন্ট্রাস্ট দেখো আঁচল যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টিপ বুটি জামদানি আর কন্ট্রাস্টে আঁচল যাচ্ছে, ব্ল্যাক কালারে যাচ্ছে কন্ট্রাস্টে আঁচল।
হুম,
আর পুরো বডিতে তোমার কিন্তু এই যে এরকম যাচ্ছে, পুরো বডিতে এরকম কাজ যাচ্ছে।
ও বাবা, বাহ, এরকমই কাজ যাচ্ছে।
হ্যাঁ, এটা টিপ বুটি জামদানি যাচ্ছে।
হ্যাঁ
আর এটা তোমার আমি দেখিয়ে দিই কালার চার্টটাও দেখিয়ে দিই আগে। এটা যাচ্ছে এই যে একটা মানে ইয়েলোটা, ইয়েলো আর পেস্তা গ্রিন মিশিয়ে কালারটা, এটা আর একটা কালার যাচ্ছে।
হ্যাঁ, হুম,
এটা তোমার গঙ্গা মাটির সাথে তসরের সাথে রেড কালার।
হ্যাঁ
এটা যাচ্ছে তোমার সি গ্রিনের সাথে যাচ্ছে, আর পিঙ্ক যাচ্ছে, এটা রেডের সাথে হোয়াইট রেড যাচ্ছে।
হ্যাঁ
আমি এবারে জামদানি তো হোয়াইট রেডের তো চাহিদা থাকে, ওই জন্য সব জামদানির মধ্যে হোয়াইট রেডটা রাখার চেষ্টা করেছি, ওই জন্য সবের মধ্যে হোয়াইট রেডটা অ্যাভেলেবেল রেখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে, সেটাই।
আচ্ছা, এটা যাচ্ছে তোমার দুশো নব্বই।
দুশো নব্বই, বাহ, অনলি।
হ্যাঁ, আমি চাইছি আদি শাড়ি কুটির মানে জামদানির দামটা এমনই রাখতে হয় যাতে সবাই পরতে পারে নিয়ে।
হুম হুম, ওটাই সেটাই
হুম, কারণ সবার একটা শখ থাকে যে পুজোর সময় জামদানি পরবো, তাই যে সবার কথা চিন্তা করেই আদি শাড়ি কুঠি কি করেছে, এবারে জামদানি এনেছে নতুন কালেকশন, এবছর নতুন কালেকশনও এনেছে জামদানি, তার সাথে দামটাও আমি রেখেছি এমন যাতে সবাই নিয়ে পরতে পারে।
সেটাই। হ্যাঁ, মানে জলের দামে জামদানি কেনা, সত্যি কথা বলতে কি, তাই না?
<laughs>
বাহ, অনলি টু নাইনটি।
হ্যাঁ, দুশো নব্বইয়ের মধ্যে যাচ্ছে এই জামদানি।
বাহ, এটাও দারুণ খুলেছে দিদি। তো এটা এটা কি মানে এটা আরেকটু কি প্রিমিয়াম কোয়ালিটি এটা?
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, করাত জামদানি।
হ্যাঁ, করাত জামদানি।
এটা হাট করাত, এটা এটা হাট জামদানির মধ্যে যাচ্ছে, করাত জামদানি। এটা দেখো পুরো পাড়ের মধ্যে করাতের মতন কাজ আছে, পুরো বডিতে দেখো এরকম কাজ যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর আঁচল পোর্শনেও দেখো তুমি করাত ডিজাইনের কাজ যাচ্ছে। আর এই যে পুরো বডিটাতে এরকম কাজ যাচ্ছে, পুরো বডিতে এরকম অল ওভার এরকম কাজ যাচ্ছে।
ও বাবা, পুরোটাই অল ওভার এরকম কাজ।
এটা হচ্ছে করাত জামদানি যাচ্ছে।
আচ্ছা, করাত জামদানি।
হুম, আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই। এটা যাচ্ছে হোয়াইট রেড, এটা যাচ্ছে তোমার পিঙ্কের মধ্যে, আর এটা যাচ্ছে তোমার গঙ্গা মাটির যে ডিপ কালার হয় ওই কালারটা, আর এটা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এই দুটো যাচ্ছে তোমার হাট যে করা মানে হাট জামদানির মধ্যেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এই দুটো কালেকশন যাচ্ছে। এই সব মিলিয়ে যাচ্ছে তোমার চারশো চল্লিশ, চারশো চল্লিশের মধ্যে এই জামদানিগুলো যাচ্ছে।
চারশো চল্লিশ। বাহ, অনলি ফোর ফর্টি।
হ্যাঁ, চারশো চল্লিশের মধ্যে এ করার হাট জামদানির মধ্যে, হাট করার জামদানি তোমরা পেয়ে যাবে।
বাহ বাহ,
আমি যে দামটাই এরম ভাবে রাখছি যাতে সবাই পড়তে।
হ্যাঁ হ্যাঁ, না খুব মানে একদমই রিজনেবল, রিজনেবলের থেকেও যদি কিছু কম থাকে সেটাই দেখা যাচ্ছে। বাহ, খুব সুন্দর। এবার দিদি একটা অসাধারণ জামদানি খুলে বসেছেন তো। বাহ, এটা খুব সুন্দর। এটা কি আঁচল?
এটা যাচ্ছে তোমার, হ্যাঁ না, এটা বডি, এটা তাঁত জামদানি বা তা মানে তাঁত বেনারসি যাকে বলে, বা তাঁত জামদানি, অনেকে তাঁত বেনারসি বলে, অনেকে তাঁত জামদানিও বলে।
ও হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা, বডি পোর্শনের এই যে ভেতরটা দেখো এরকম কাজ যাচ্ছে।
আচ্ছা, পুরোটাই এরকম কাজ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন। এটা এটা অ্যাকোয়া ব্লুর ওপরে যাচ্ছে, অরেঞ্জ, এই অ্যাকোয়া ব্লুর সাথে পিঙ্কে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল।
এটা যাচ্ছে পাটটা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
আচ্ছা,
আর পাটটা একবার দেখিয়ে দাও ভালো করে তোমার ইয়েতে ভিউজদের, যাতে তারা পাটটা সম্বন্ধে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, বাহ, এই যে দুদিকেই কিন্তু সমান পাট যাচ্ছে না?
সমান পাড় আছে।
এই যে নিচেও দেখো একই রকম পাট চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা যাচ্ছে অ্যাকোয়া ব্লুর মধ্যে জামদানি,
বাহ বাহ, হ্যাঁ,
জামদানি যাচ্ছে। আর এটা যাচ্ছে কালেকশন, কালার চার্টটা দেখিয়ে দিই, ইয়েলো,
আচ্ছা,
তার সাথে যাচ্ছে তোমার
বাহ, এই কালারটাও খুব সুন্দর।
সি গ্রিন কালার, তার সাথে পেস্তা গ্রিন কালার, তার সাথে যাচ্ছে এটা একদম আনকমন কালার একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, এটাও পেস্তা গ্রিনের সাথে যাচ্ছে।
মানে একদমই সোভার কালার, এটা খুব সুন্দর।
হ্যাঁ, একটা যাচ্ছে অফ হোয়াইটের সাথে, আর একটা যাচ্ছে এই কালারটা aqua blue, aqua yellow colour, master yellow colour.
হ্যাঁ, বাহ বাহ,
আর এটা যাচ্ছে five five fifty, five fifty sorry four fifty.
আচ্ছা, five Four fifty, বাহ,
হ্যাঁ সরি, আমার মনটা একটু অন্যদিকে হয়ে গেছিলো। Four fifty, হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে এই জামদানিটা, তাঁত জামদানি বা তাঁত বেনারসি।
four fifty, only four fifty, বাহ খুব সুন্দর। বাহ বাহ, তো সাড়ে চারশো টাকায় তাঁত বেনারসি, মানে এই দিদির কাছেই বোধহয় সম্ভব পাওয়া, তাই না?
হ্যাঁ, আমি তো বললাম যে আমি সবাইকে পড়াতে চাই আদিশি শাড়িকুটির থেকে, মানে জামদানি, জামদানির ভ্যারাইটি যার যেটা পছন্দ সে সেটা যাতে সবাই পড়তে পারে সেইভাবে দামটা আমি রেখেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর। তো দিদি আজকের এই ভিডিওর বোধহয় এটাই লাস্ট কালেকশন, তাই তো?
হ্যাঁ, এটাই শেষ কালেকশন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো খুলেছো তো খুব অসাধারণ একটা জামদানি দিয়ে, তো এটা বলো কি জামদানি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে তোমার বালুচরি জামদানি।
বালুচরি জামদানি।
হ্যাঁ, দেখো জামদানির মধ্যে বালুচরিতে যেমন মধ্যে মধ্যে কাজগুলো থাকে, যেরকম ধরনের কাজ, ওখানে ফিগার মোটিভ থাকে, এখানে ফ্লাওয়ার মোটিভ দিয়েছে, কিন্তু ওই পুরো ডিজাইনে তোমার বালুচরি থেকেই কপি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটা তাঁত বালুচরি যাচ্ছে। আর আর এটা যাচ্ছে তোমার আঁচল, এই যে ভেতর পোর্শন এরকম যাচ্ছে কাজ।
এই পাড়, হ্যাঁ হ্যাঁ,
আর এটা আঁচল পোর্শনটাও আমি দেখিয়ে দিই একবার।
হুম, এটা হচ্ছে আঁচল পোর্শনটা।
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা।
আচ্ছা,
আচ্ছা, এটা পুরোটা তোমার কিন্তু দেখো পাটটা পুরো কন্ট্রাস্টের ওপরে যাচ্ছে, পাটটাও তোমার কন্ট্রাস্ট, আর একই রকম পাট দুদিকেই যাচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, দুদিকেই যাচ্ছে।
হ্যাঁ, আর এটা তোমার দেখিয়ে দিই, কালার চার্টটাও দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে পিঙ্কের সাথে যাচ্ছে নেভি ব্লু, হোয়াইটের সাথে যাচ্ছে রেড, এটা যাচ্ছে অফ হোয়াইটের সাথে গ্রিন, আর এটা যাচ্ছে সি গ্রিনের সাথে পিঙ্ক, আর এটা যাচ্ছে চারশো ষাট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, হ্যাঁ, চারশো ষাট,
হ্যাঁ, গতবারে কিন্তু সাড়ে চারশো ওঠেনি, এবারে কিন্তু চার পাঁচশো ওঠেনি এটা।
পাঁচশো ওঠেনি।
না,
তাহলে দেখতেই পেলে মানে এই জামদানির লাস্ট দাম হচ্ছে চারশো ষাট, তাই তো?
হ্যাঁ, এবারে চারশো ষাট দিয়ে শেষ করেছি,
বাহ, ফোর সিক্সটি দিয়ে দি
যাতে সবাই এসে আর আদিশি শাড়িকুটির থেকে জামদানি যেন নিয়ে গিয়ে পড়তে পারে।
নিয়ে, সেটাই সেটাই। তো
আমি একটা কথা সবাইকে বলবো, তোমরা আসো, ভিজিট করো, জাম মানে হাতের জিনিসটা নিয়ে টাচ করে জিনিসটা কিনো, যাদের আসা সম্ভব।
হুম, তো দিদি এতক্ষণ ধরে অনেক খুব সুন্দর সুন্দর কালেকশান আমাদের সঙ্গে শেয়ার করলেন। তো দিদি আজকে খুবই খুব ভালো লাগলো এত সুন্দর সুন্দর কালেকশান দেখে। তো
আমারও তোমাদের কালেকশন দেখাতেও খুব ভালো লাগলো, কারণ এরকম কালেকশন দেখাতে ভালো লাগে।
<laughs> ভালো লাগে। তো সবাইকে বলবো তোমরা দেরি না করে, এখন প্রচুর স্টক রয়েছে, তাড়াতাড়ি দিদিকে ফোন করে তোমরা চলে এসো। আর যারা অনলাইনে পারচেস করতে চাও অবশ্যই দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, আর অনলাইন ডেলিভারিও তো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইনে আছে, কোনো অসুবিধা আমাদের ভিডিও কলের মাধ্যমে আমরা যারা আসতে পারছে না তাদের ভিডিও কলের মাধ্যমে আমি তাদের শাড়ি দিয়ে করি, প্রোভাইড করা হয়, কোনো অসুবিধা নেই।
হুম, সব কিছু করে থাকো। বাহ বাহ, তো thank you দিদি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you দিদি, thank you.
হ্যাঁ।